আপনি কি কখনো ভেবেছেন, এত বড় একটি জাহাজ টাইটানিক, যা সমুদ্রের নিচে ডুবে আছে, সেটিকে এখনও কেন উপরে তোলা সম্ভব হয়নি? প্রযুক্তি তো অনেক উন্নত হয়েছে, তাহলে এত বছর পরও কেন কেউ টাইটানিককে উদ্ধার করতে পারেনি? চলুন জেনে নেই। ১৯১২ সালের ১৫ই এপ্রিল বিশাল টাইটানিক জাহাজটি বরফের সাথে ধাক্কা খেয়ে ডুবে যায়। এই দুর্ঘটনায় প্রায় ১৫০০ জনের বেশি মানুষ মারা যায়। টাইটানিক ডুবে গিয়েছিল উত্তর আটলান্টিক মহাসাগরে প্রায় ৩৮০০ মিটার বা ১২,৫০০ ফুট গভীর পানির নিচে। সবচেয়ে বড় বাধা, টাইটানিক যেখানে ডুবে আছে সেটা এতটাই গভীর যে সাধারণ সাবমেরিনও সেখানে যেতে পারে না। কিন্তু মানুষের তৈরি বিশেষ ডুবোযান যেমন আরওভি বা রিমোট কন্ট্রোল সাবমেরিন দিয়ে সেখানে যাওয়া হয়তো সম্ভব, কিন্তু সেটা খুবই ব্যয়বহুল এবং অনেক সময়ের ব্যাপার। জাহাজটি ১০০ বছরের বেশি সময় পানির নিচে থাকায় জাহাজটি এখন অনেকটা নষ্ট হয়ে গেছে। লোহার অংশে লোহানাশক ব্যাকটেরিয়া জন্মেছে, যেগুলো ধীরে ধীরে জাহাজটিকে খেয়ে ফেলছে। টাইটানিক এখন আর শক্ত জাহাজ নেই, এটা ভেঙে পড়া ও ঝুরঝুরে একটা ধ্বংসস্তূপ হয়েছে। এত গভীর সমুদ্র থেকে জাহাজটি উপরে তোলা শুধু কঠিনই না, ভীষণ ব্যয়বহুল। এতে কোটি কোটি ডলার খরচ হবে। এছাড়াও উদ্ধার করতে গেলে সেটি ভেঙে যেতে পারে, কারণ এটি খুবই ভঙ্গুর হয়ে গেছে। তাই বিজ্ঞানীরা পুরো জাহাজটি তোলার চেষ্টা না করে ধীরে ধীরে কিছু ধ্বংসাবশেষ, ছবি ও ভিডিও সংগ্রহ করে অনেক মিউজিয়ামে রেখে দিয়েছে, যেগুলো দেখে আমরা জাহাজটির ইতিহাস, যাত্রীদের জীবন এবং দুর্ঘটনার কারণ সম্পর্কে জানতে পারি। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।